শেষ পর্ব চলছে, বক্তব্য শেষ পর্ব। আমি
ফাঁকে যা, তোর তো বক্তব্য নাই।
বক্তব্য শুরুতেই বিশ্বসভার সভাপতি দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ পবিত্র রওজা মুবারকে লক্ষ কোটি সালাম ও কদম বসে আরজ করছি, লক্ষ কোটি সালাম ও কদম বসে আরজ করছি। জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আহমেদ ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পূর্ণ পবিত্র কদম মুবারকে। কুষ্টিয়া জেলার সদর থানার আওতাধীন হাটাশরীফপুর ইউনিয়ন জাকের পার্টি কর্তৃক আয়োজিত জাকের পার্টি চেয়ারম্যান স্যারের হুকুমে দেশব্যাপী উপজেলা ভিত্তিক, দেশব্যাপী ইউনিয়ন ভিত্তিক যে জনসভার নির্দেশ দিয়েছে, তারই আলোকে আজকের এই মহতী জনসভা জনসভায় উপস্থিত আছেন আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার সঙ্গে আগত জেলা জাকের পার্টির অঙ্গ সংগঠন ছাত্র ফ্রন্টের সম্মানিত সভাপতি আরাফাত হোসেন জনি উপস্থিত আছেন, বাস্তব ফ্রন্টের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও খুলনা বিভাগীয় সভাপতি শেখ ফরিদ উদ্দিন আহমেদ উপস্থিত আছেন, মৎস্যজীবী ফ্রন্টের সম্মানিত সভাপতি মোহাম্মদ মশিউর রহমান কনক উপস্থিত আছেন, আমার সঙ্গে মিশন সফল সঙ্গীরা, সামনে উপবিষ্ট কুষ্টিয়া জেলা জাকের পার্টির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আশেখান জাকেরান ভাইয়েরা, পার্শ্ববর্তী বাড়ি আঙিনায় মা ও বোনেরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে জাকের পার্টি কোনোদিন জনসভা করে নাই।
বর্তমান বিরাজমান পরিস্থিতিতে দেশের স্থিতি স্থিতিশীলতা রক্ষায় গণমানুষের এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় এই জনসভা ডাক দিয়েছেন। প্রথমেই বলতে গেলে জাকের পার্টির ইতিহাস সম্পর্কে বলার আগে, যেহেতু আমরা এই প্রথম জনসভায় অংশগ্রহণ করছি, আমরা কেউ বক্তা নাই, আমরা তরিকতের উপরে কথাবার্তা বলতে পারি, কিন্তু জনসভায় বক্তৃতা দেওয়ার মতো আমাদের অভ্যস্ত আমরা নাই। তারপরে দুটি কথা বলতে হয় আপনাদের মাঝে। প্রথমে আমি একটা মেসেজ দিয়ে যাই, জাকের পার্টি এই দেশে বানের জলে ভেসে আসে নাই। জাকের পার্টির ইতিহাস যদি বলতে হয় তাহলে আপনারা স্বর্ণাক্ষরে লিখে রাখেন, জাকের পার্টি হলো আল্লাহ আল্লাহ রাসূলের পার্টি। এই পার্টির শুভ সূচনা হয় এশিয়া মহাদেশের সর্বশ্রেষ্ঠ সুফি সাধক খাজা ইউনুস আলী রহমতুল্লাহ আমাদের দাদু পীর এনায়েতপুরী উনিশশো চুয়ান্ন সালে জাকের পার্টির শুভ সূচনা ঘোষণা করেন। ঠিক তারই ধারাবাহিকতায় ছত্রিশ বছর পরে সাঁইত্রিশ বছরের মাথায় জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আমাদের পীর বিশ্বনবী খাজা বাবা শাহ সুফি ফরিদপুরি উনিশশো উননব্বই সালে চোদ্দই অক্টোবর বারোই রবিউল আউয়াল দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ ঈদে মিলাদুন নবীর রাতেতে রাত তিনটা এক মিনিটে এই জাকের পার্টির প্রতিষ্ঠা ঘোষণা করেন।
নারে তাকবীর। বিশ্বনাথ ফরিদপুরি আল্লাহ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আল্লাহ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, জাকের পার্টি আজকের জনসভা র্যালি।
তদুপরি ঠিক তারই ছত্রিশ বছর পরে তিনার সুমহান আওলাদ জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব কিছুদিন আগে যে ঈদে মিলাদুন্নবী হয়ে গেল, এই ঈদে মিলাদুন্নবী জাকের পার্টির বিজয় ঘোষণা করলেন। ওলি আল্লাহরা যদি কোনো কথা বলে, এটা হাকিকতে আল্লাহ পাকেরই কথা। বিজয় বারবার হয় না, বিজয় একবারই হয়। যেহেতু উনি বিজয় ঘোষণা করেছেন, বিজয় হবে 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 ইনশাআল্লাহ। আজকে যখন বাংলাদেশ সৃষ্টি হয় নাই, তার পূর্বে কিন্তু জাকের পার্টি সৃষ্টি। বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরও অনেক দলের জন্ম হয়েছে। তো বিগত দলগুলোর কথা যদি আমরা বলতে যাই, তাহলে প্রথমে আমি বলি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা, যিনি একদিন রংপুর বিভাগ থেকে খাজা বাবার নজরানার গরুর কাফেলা আসছিল, উনি ওই পথ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় উনি ওনার কমান্ডারকে বলছিলেন যে এত গরু কাফেলা নিয়ে কোথায় যায়? তো ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার উনি বললেন যে এটা বিশ্বলি খাজা বাবা ফরিদপুরের ওরস শরীফের নজরানার গরু। তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান গাড়ি থেকে নেমে মাটিতে দাঁড়ায় যতক্ষণ পর্যন্ত এই গরুর নজরানার কাফেলা যতক্ষণ পর্যন্ত ওনাকে পাস করে না গেল, উনি ততক্ষণ পর্যন্ত রাস্তায় স্যালুট দিয়ে দাঁড়াইছিলেন। পরবর্তীতে খাজা ফরিদপুরের কাছে অন্যান্য সেনা কর্মকর্তারা এসে যখন বললেন, তখন খাজা বাবা ফরিদপুরি একটি কথাই বলেছিলেন, বাবা এটা আল্লাহ রাসূলের দল, আল্লাহ রাসূলের পার্টি, এই দপ্তর আল্লাহ রাসূলের দপ্তর। যেহেতু আল্লাহ রাসূলের এই কাফেলাকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেহেতু সম্মান প্রদর্শন করেছে, সম্মান প্রদর্শন করেছে, একদিন বাবা উনি এই দেশের রাষ্ট্রনায়ক হিসাবে সম্মান প্রদর্শিত হইবে। কি পরবর্তীতে ওনাকে আরেকটা কথা বলেছিলেন খাজা ফরিদপুরি বাবা, আপনি দেশের বাইরে গেলে আমার কাছে জিজ্ঞাসা করে যাবেন। হয়তো ওনার সেই কথাটা মনে ছিল না, যার কারণে ওনাকে শাহাদত বরণ করতে হয়েছিল। পরবর্তীতে আমরা কি দেখতে পেলাম? হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব, আপনারা জানেন হুজুর পাকের মুরিদ, উনি যখন বুঝতে পারলেন যে বিশ্ব খাজা ফরিদপুরি জাকের পার্টি প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন, সেই সময় লগ্নে খাজা ফরিদপুরীকে উনি বললেন, বাবা আপনার মেজ ছেলেকে আমরা উপরাষ্ট্রপতি বানাতে চাই, আপনি জাকের পার্টি গঠন করার দরকার নাই। খাজা ফরিদপুরি বলছিলেন, বাবা লোভীদের পার্টি জাকের পার্টি নয়, জাকের পার্টি ক্ষমতা কেন্দ্রিক পার্টি নয়, জাকের পার্টি হচ্ছে আদর্শ কেন্দ্রিক পার্টি। আপনি আপনার প্রয়োজনে আজকে বিশ্ব জাকের মন্দিরে আসছেন, আমি আপনার কাছে যাই নাই, আপনার এই লোভ দেখায় কোনো লাভ নাই, আমার ছেলে এদেশের উপরাষ্ট্রমন্ত্রী হতে আসে নাই। উনি হচ্ছে আমির ফয়সাল, উনি সারা পৃথিবীর মানুষের, গণমানুষের নেতা।
নারে তাকবীর, নারে তাকবীর, বিশ্বজেলা ফরিদপুরি জাকের পার্টি আজকের জনসভা। নারে তাকবীর।
পরবর্তী সরকার যখন দেশ থেকে পালিয়ে গেলেন, ঠিক তার আগে দুই হাজার আঠারো সালে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার সারা বিভাগে, সারা বাংলাদেশের প্রতিটা বিভাগে মাইক দিয়ে, হাজার হাজার মাইক দিয়ে উনি এই বাংলাদেশের মানুষকে বলে আসলেন, এই সরকারের পরে যদি কোনো সরকার গঠিত হয় সেটা হবে জাকের পার্টির সরকার। আজকে আপনারা দেখছেন কালের বিবর্তনে, যদিও আমাদের বলা নিষেধ, তারপর বলতে হয় কালের বিবর্তনে ভাইজান কিন্তু বলেছিলেন যে এমন একটা সময় আসবে অন্যায় অত্যাচারের যে মাত্রা অতিরিক্ত বেড়ে গেছে, এই এই কারণে এমন একটা দিন আসবে আকাশে তো প্লেনও উড়বে না, পালায় যাবেন কোথায়? তো সেটা কিন্তু আপনারা পাঁচই আগস্ট দেখতে পেয়েছেন। পরবর্তীতে আমরা যখন বর্তমান সময়ের অবস্থা আমরা যখন অবলোকন করছি তখন দেখছি অনেকেই বলছে এদেশের সার্বভৌমত্ব, এদেশের ভূখণ্ড নিয়ে কাউকে কিঞ্চিত পরিমাণ কোনো জায়গা বাসা দেওয়া হবে না। কিন্তু আমরা এখন কি দেখছি, ভূখণ্ড দেওয়া হচ্ছে অন্যান্য সাদা প্রজাতির যারা আমাদের বিপক্ষের শক্তি, তাদেরকে আজকে ভূখণ্ড দেওয়া হচ্ছে। সরকার প্রধান কে আমরা এই জাকের পার্টির জনসভা থেকে বলতে চাই, জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি বলেছেন, এদেশের সার্বভৌমত্ব এদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য সারা বাংলাদেশে তিন কোটি একুশ লক্ষ মুরিদান তৈরি আছে। যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা যদি ঘটতে দেখা যায় তাহলে এদেশের মানুষ কেউ বাড়ি বসে থাকবে না, প্রয়োজন হলে বুকে তাজা রক্ত দিয়ে হলো এদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে ইনশাআল্লাহ।
এই কোন নেতা? সবাই বলো, তালে তালে একই সুরে আরো জোরে জোর লাগিয়ে সবার নেতা, দেশের নেতা, আমার নেতা, কুষ্টিয়ার নেতা, হরিপুরবাসীর নেতা, নারায়ে তাকবীর।
ফয়সাল ভাই, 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 ফয়সাল ভাই। একটি মেসেজ দিয়ে আপনাদেরকে কাছ থেকে বিদায় নেব। বর্তমান আপনারা জানেন প্রতিটা দেশে নির্বাচনের আগে গণনা হয়, কোন দল কত পার্সেন্ট ভোট পাচ্ছে, কোন দল কত পার্সেন্ট এগিয়ে যাচ্ছে, কোন দল কোন দলের সাথে জোট বেঁধে তাদের ভোটের সংখ্যাধিকার বাড়াচ্ছে, বিভিন্নভাবে গণনা হয়। এই গণনা কিন্তু কোনো ফ্যাক্টর না। পরবর্তীতে দেখা যায় কি, সাধারণ মানুষ, সাধারণ ভোটার যাদেরকে ভোট দেয় তারাই জয়যুক্ত হয়। বর্তমান যে বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী এখন আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি জেনারেশন জেড, অর্থাৎ যাদের জন্ম হয়েছে বাংলাদেশে, যাদের জন্মই হয়েছে উনিশশো আটানব্বই থেকে দুই হাজার বারোর ভিতরে, আপনার ক্যালকুলেশনটা ভালো করে জেনে রাখবেন, যাদের জন্ম উনিশশো বারো থেকে বা উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার বারোর মধ্যে। বর্তমান তাদের বয়স বর্তমান তাদের বয়স সতেরো বা উনিশ থেকে সাতাশ অথবা সাঁইত্রিশের মধ্যে। বাংলাদেশের বর্তমান ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি প্লাস, বারো কোটি প্লাস ভোটার সংখ্যা। এই ভোটারের মধ্যে থেকে সাড়ে পাঁচ কোটি যে জেনারেশন জেড, জেনারেশন আলফা বলা হয়, এই ভোটার সংখ্যা হচ্ছে সাড়ে পাঁচ কোটি, যেটা ইয়াং জেনারেশন। বর্তমান যে সরকারি ক্ষমতায় যাক না কেন, ইয়াং জেনারেশন তাদের কাছে একটা ফ্যাক্টর। জাকের পার্টির চেয়ারম্যান বলছে আজকে ইয়াং জেনারেশন কি চায়? ইয়াং জেনারেশন চায় মব রাজনীতি চায় না, এরা অন্যায় অবিচার চায় না, এরা টেন্ডারবাজি চায় না, এরা চায় ভালো একজন নেতৃত্ব স্থানীয় ভালো একটা মানুষ। এই মব সন্ত্রাসের কারণে, আজকে টেন্ডারবাজের কারণে চুয়ান্ন বছরের ইতিহাসে অনেক বড় বড় নেতা, অনেক বাঘা বাঘা নেতা তারা ধুলার সাথে মিশে গেছে, তাদের অস্তিত্ব এখন বাংলাদেশে নাই। যাদের কারণে গরিব মানুষেরা বাড়ি থেকে বের হতে পারে নাই, যাদের কারণে তারা কর্মকর্ম অবস্থা থেকে তারা একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, তারা আজকে মাথা তুলে দাঁড়াতে পারছে। আপনারা সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন যে সাড়ে পাঁচ কোটি যে ইয়াং জেনারেশনের ভোটার, যে ফ্যাক্টর ভোট, এই ফ্যাক্টরিং ভোটটা সাড়ে পাঁচ কোটি। আপনাদের কাজ হলো, যেহেতু চেয়ারম্যান স্যার আপনাদেরকে বলছে জনসভা করতে, জনসভার মাধ্যম দিয়ে র্যালি করতে, এই র্যালির মধ্য দিয়ে অন্তত পক্ষে সাড়ে পাঁচ কোটি মানুষের কানে যদি নাও দিতে পারেন, অন্তত তিন কোটি ভোটারের কানে জাকের পার্টি এবং এই গোলাপ ফুলের এই যে প্রোডাক্ট আমরা বিক্রি করতে আসছি, এই প্রোডাক্টটা যেন এই তিন কোটি গণমানুষের কানে যেন পৌঁছায়।
নারায়ে তাকবীর। বিজয় গেল ফরিদপুরি জাকের পার্টি। নারায়ে তাকবীর।
আজকে যদি আমরা জাকের পার্টির এই গোলাপ ফুলের প্রোডাক্ট আমরা যদি এই তিন কোটি গণমানুষের কানে যদি পৌঁছাতে পারি, তাহলে আমাদের বিজয় সুনিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। সোনার বাংলাদেশ গড়তে গড়তে হলে একজন সোনার মানুষ দরকার। চুয়ান্ন বছরের ইতিহাসে প্রত্যেকটা নেতারই কলঙ্ক আছে, প্রত্যেকটা নেতারই টেন্ডারবাজি আছে, প্রত্যেকটা নেতারই দুর্নীতিবাজি আছে। এই বাংলাদেশে যদি কলঙ্কমুক্ত নেতা নেতা যদি থেকে থাকে, সেটা হচ্ছে জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি।
এই আমাদের নেতা কি আছে? আরে চলে সবাই বলো, তালে তালে তাল মিলিয়ে দেশের নেতা, দেশের নেতা, কুষ্টিয়ার নেতা, আমাদের নেতা, সবার নেতা, নারায়ে তাকবীর,
যদি কোনো কলঙ্কমুক্ত নেতা আপনারা খুঁজতে যান, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে দিয়ে যায়, আমরা ভোট চাইতে আসে নাই, আমরা আপনাদেরকে মেসেজ দিতে এসেছি। আপনারা মেসেজ স্বাধীনতার পরের থেকে, স্বাধীনতার আগেও আপনারা বই পুস্তক খুঁজে মেসেজ আপনারা পড়ে দেখেন যে আমরা আজকে আপনাদের কাছে কোনো মিথ্যা ছলনা মিথ্যা ছলনা দিয়ে গেলাম কিনা। আমরা সত্যবাদী দল, আমরা সত্য কথা আপনাদের কাছে দিয়ে গেলাম। আপনারা গ্রহণ করলেও করতে পারেন, না করলেও করতে পারেন। তবে আপনাদের যদি বিবেক থাকে, বিবেকের কাছে প্রশ্ন করে দেখবেন যে এই বাংলাদেশে যদি সত্যবাদী, সাত্ত্বিক এবং এই দেশে যদি কলঙ্কমুক্ত যদি কোনো দল থেকে থাকে, সেটা হচ্ছে জাকের পার্টির দল। কারণ এরা গাড়ি ভাঙচুর করে না, এরা হরতাল করে না, এরা নির্যাতন করে না, এরা টেন্ডারবাজি করে না, এরা সর্বক্ষণ জনগণের পাশে দাঁড়ায় আত্মমানবতা সেবায় নিয়োজিত, যেটা অন্যান্য দল করে নাই। আমরা আমরা নিজেরা খাই, মানুষকে খাওয়াই, আমাদের কাজ। মেহমানদারি আমাদের বড় বৈশিষ্ট্য। আমরা মেহমানদারি মানুষকে না খাওয়ায় আমরা খাই না। আজকে পেটের জন্য আজকে মানুষ সব কিছু করতে রাজি, সেটা অন্যান্য দল যদি নাও করে থাকে, অন্তত জাকের পার্টি চেয়ারম্যান সেটা করে। কি করে না? তাই আগামী দিনে আর কোনো সময় নাই, আর নয় হেলা ফেলা, সামনে হবে ফাইনাল খেলা। সোনার মাটি সোনার দেশ, জাকের পার্টির বাংলাদেশ। সোনার মাটি সোনার দেশ, ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। সোনার মাটি সোনার দেশ, অলি আল্লাহর বাংলাদেশ। এদেশে যদি বাঁচতে চান, এদেশে যদি আল্লাহর গজব থেকে রেহাই পেতে চান, অলি আল্লাহদের পার্টি জাকের পার্টির গজবে একদিন আপনার আসতে হবে, হবে, হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব খেলা বাবা ফরিদপুরি জাকের পার্টি আজকের জনসভা, নারায়ে
ফয়সাল মুজাদ্দিদি স্যার ঘোষণা দিয়েছে, পরবর্তী সরকার, এখন তো কেয়ারটেকার গভর্নমেন্ট আছে, পরবর্তী সরকার যদি কেউ গঠিত হয় বা গঠন করে, সেটা জাকের পার্টি গঠন করবে। আপনারা সকলেই আপনারা সকলেই মনে প্রাণে বিশ্বাস রাখেন, আগামী সরকার হবে জাকের পার্টির সরকার।
এই মুহূর্তে দরকার,
জাকের পার্টির সরকার,
এই মুহূর্তে দরকার,
জাকের পার্টির সরকার,
কুষ্টিয়াবাসীর দরকার,
জাকের পার্টির সরকার,
হরিপুরবাসীর দরকার,
জাকের পার্টির সরকার।
সারা বাংলায় দরকার।
যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আমি আপনাদের পার্শ্ববর্তী কয়া ইউনিয়নের ছেলে, এখনই আজান যেতে হবে। আমাদের আমার বক্তব্য শেষ। আমি সর্বোপরি আজকে যারা আয়োজক, যারা এই প্যান্ডেল সুন্দর করে সাজালেন, ভাইজানের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আপনারা যেনারা আজকে আসছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি বক্তব্য শেষ করছি। আগামী যদি কোনো মহাসমাবেশে জাকের পার্টির চেয়ারম্যান যে কোনো দিন যদি কোনো মহাসমাবেশে ঢাকাতে ডাক দেয়, আপনারা যাবেন নাকি? রাজি আছেন? রাজি আছেন? আওয়াজ আসছে কেন? জোরে আওয়াজ দেন। জাকের পার্টির চেয়ারম্যান যে কোনো সময় যে কোনো দিন ঢাকাতে মহাসমাবেশে ডাক দিবে, আপনারা সেই ডাকের অপেক্ষায় প্রস্তুত নিয়ে থাকেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আজান হবে, আজানের পরে আপনারা প্রত্যেকেই নামাজ পড়বেন, নামাজের পরে এখান থেকে র্যালি অনুষ্ঠিত হবে।
কখন আসবেন?